হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে আপনাদের সাথে যে ড্রেসের ভিডিও আমি শেয়ার করতে যাচ্ছি এটা হচ্ছে আমাদের জমজমের রেডি ড্রেস, ঠিক আছে? জমজম রেডি 3 পিসেস কালেকশন এবং এখানে নতুন নতুন অনেক ডিজাইন চলে আসছে আজকে। যেমন হচ্ছে আপনাদের এই ডিজাইনগুলো আমি একটা একটা করে আপনাদেরকে দেখিয়ে দিব। দেখেন কত কত ডিজাইন হচ্ছে আমাদের এই ডিজাইনগুলো চলে আসছে। অ্যান্ড এখানে যে ডিজাইনগুলো আছে সাইজ আমি অ্যাভেলেবেল আছে কিনা আমি বলে দিব, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। ফার্স্ট যে ড্রেসটি আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্ল্যাক জমজমের এ গ্রেড কোয়ালিটি। হ্যাঁ, প্রাইস থাকবে মাত্র ৮০০ টাকা। এবার কিন্তু আরো কম প্রাইসে আপনাদেরকে দেওয়া হবে। তো এটার সাথে হচ্ছে ব্যাক পার্টটা হচ্ছে এরকম থাকবে। হ্যাঁ, ব্যাক পার্টটা হচ্ছে এটা। আর দোপাট্টা থাকবে নামাজি দোপাট্টা। এবারে ড্রেসের লং হবে হচ্ছে ৪৫, 45 হচ্ছে লং। দোপাট্টাটা থাকবে নামাজি দোপাট্টা থাকবে। বডির সাইজ হচ্ছে ৪২, ৪৬, ৪৮, ৪৪ এগুলো সাইজ পাবেন। আর এই থাকবে হচ্ছে সালোয়ার। সালোয়ারটা কিন্তু স্ট্রেট কাট থাকবে, লং সালোয়ার থাকবে, ঠিক আছে? তা বাকি ডিজাইনগুলো আমি দেখিয়ে দিচ্ছি। প্রাইস থাকবে হচ্ছে মাত্র ৮০০ টাকা। থাকবে হচ্ছে আরো একটি সুন্দর ডিজাইন, টরে ব্লু কালার। এই কালারটা অনেক সুন্দর। আর দেখেন স্লিভসটা কিন্তু আপনাদের ফুল স্লিভস হয়ে যাবে, সুন্দর একটা প্রিন্টের মধ্যে থাকছে। আর ড্রেসগুলো কিন্তু খুবই নাইস। এটার সাথে সালোয়ারটা থাকবে হচ্ছে আপনার টরে ব্লু কালারের মধ্যে, আর দোপাট্টাটা থাকবে হচ্ছে নামাজি দোপাট্টা। মাত্র হচ্ছে ৮০০ টাকায় পাচ্ছেন। এবার হোলসেল থেকেও হোলসেল প্রাইসে আপনারা হচ্ছে ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। এখন যে কালারটা আমি আপনাদেরকে দেখাবো এটা আরো সুন্দর। এগুলো আমাদের কিন্তু পেজে ভিডিও, লাইভ সেশন সবকিছু আছে, ছবিও আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। সুন্দর একটি পার্পল কালার, মানে জাম কালারের মধ্যে। নেকটা কিন্তু অনেক সুন্দর, স্লিভসটাও অনেক সুন্দর থাকবে। দোপাট্টাটা থাকবে হচ্ছে নামাজি দোপাট্টা, এটা অনেক সুন্দর। এগুলো প্রিমিয়াম কোয়ালিটির হচ্ছে জমজম, যেটা এ গ্রেড কোয়ালিটি আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র হচ্ছে ৮০০ টাকায়, ঠিক আছে? ৮০০ টাকায় রেডি স্টিচ করা 3 পিস। তো বাকি যে কালারগুলো আছে আমি দেখিয়ে দিচ্ছি। এই দেখেন, এটা হচ্ছে আরো একটি ডিজাইন। এটা সুন্দর একটি ইয়েলো কালারের মধ্যে আসছে। দেখেন এই কালারটা অনেক সুন্দর। নেকটা কিন্তু জাস্ট দেখেন নেকটা অনেক সুন্দর করে করা আছে, সুন্দর একটা ডিজাইন করা। কালারটা গ্রে ইয়েলো কন্ট্রাস্টে, স্লিভসটা হবে ফুল স্লিভস থাকবে। দোপাট্টাটা থাকবে হচ্ছে এটা সুন্দর একটি নামাজি দোপাট্টা। অ্যান্ড সালোয়ারটা থাকবে হচ্ছে আপনার সুন্দর একটা লং স্ট্রেট কাট সালোয়ার থাকবে। এই হচ্ছে সালোয়ারটা থাকবে, ঠিক আছে? তো প্রাইস থাকবে হচ্ছে ৮০০ টাকা। ফুললি ক্যাশ অন ডেলিভারিতে হচ্ছে আপনারা আমাদের এই ড্রেসগুলো হচ্ছে পেয়ে যাচ্ছেন। জমজমের এ গ্রেড কোয়ালিটির এই ড্রেসটা অনেক সুন্দর একটা ড্রেস, যেটা ব্লু কালার, এটার মধ্যেও কিন্তু লেস করা আছে। তো এখন মানে এগুলো আমাদের আগের স্টকে ছিল, আর যেগুলো এখন লেস ছাড়া আসছে এগুলো সব আমাদের নতুন স্টকে, কারণ এখন কিন্তু লেসটা অনেকেই পছন্দ করছে না, that's why এখন লেসটা দেওয়া হচ্ছে না। এটা থাকবে হচ্ছে স্লিভ, সালোয়ারটা থাকছে, আর এই হচ্ছে দোপাট্টাটা থাকবে নামাজি দোপাট্টা। এটা ছাড়াও আমি নিজেও একটা ড্রেস পরে আছি, এগুলো আমাদের ভিডিও কিন্তু অবশ্যই পেজে দেওয়া আছে, চাইলে আপনারা হচ্ছে আমাদের লাইভ সেশনটা দেখতে পারেন বা ভিডিও ছবি।